আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগে তোমাদের সাথে শেয়ার করছি জর্জেট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি সুইং করব সেটা তোমাদেরকে দেখাবো। যে দেখো, প্রথমে ব্যাক পার্টটি এভাবে আমি কাপড়ের ফলস কাপড়টি এভাবে জয়েন দিয়ে নেব। এই যে দেখো, জর্জেট কাপড়টির সাথে ফলস কাপড়টি এভাবে জয়েন দিয়ে নিতে হবে। এভাবে আমি সুন্দর করে সমান করে চারপাশ থেকে সেলাই দিয়ে নিব। দেখো বন্ধুরা, এভাবে টান টান রেখে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এই যে আমি ঘুরিয়ে সেলাই করে নিলাম ব্যাক পার্টটি। এখন ফরম পার্টটি সুইং করে নেব। ফলস কাপড়টি রেখে উপর থেকে জর্জেট কাপড়টি আমি বিছিয়ে এভাবে সুইং করে নেব। টান টান করে এভাবে সুইং করে নিতে হবে ঘুরিয়ে। দেখো বন্ধুরা, দোনোটি পাট একইভাবে সেলাই করে নিতে হবে। এই যে দেখো, আমি সেলাই করে নিলাম, দোনোটি পাট একইভাবে সেলাই করে নিলাম। এখন টিকিনগুলো দিয়ে নেব এভাবে। দোনোটি পাট ধরে টিকিন দিতে হবে। এই যে আমি ঘুরিয়ে চারটি টিকিন দিয়ে নেব এখানে। এই যে দেখো, এভাবে টিকিনগুলো দিয়ে নিতে হবে। এখন আমি ব্যাক পার্টে টিকিন দুটি দিয়ে নেব। এই যে দেখো, এভাবে দোনোটি টিকিন আমি দিয়ে নিলাম। এখন আমি গলাটি জয়েন দিয়ে নিব। বডির সাথে গলাটি জয়েন দিয়ে নিতে হবে। প্রথমে আমি সামনের পাটের গলাটি জয়েন দিব।
এখন আমি ভেঙে একটা স্টিচ করে নেব পাশ থেকে। এই যে উপরে একটা স্টিচ দিয়ে নিতে হবে, তাহলে গলাটা বসে যাবে। আমি স্টিচটি দিয়ে নিলাম। দেখো তোমরা দোনোটি পার্টে একইভাবে আমি গলাটি লাগিয়ে নিলাম। এখন আমি পিছনের গলাটি, পিছনে আমি ফিতা দিব, তাই আগে ফিতাটি তৈরি করে নিব। এখানে ফিতাটি তৈরি করার জন্য একটি জর্জেট কাপড় নিলাম। কাপড়টির ভিতর আমি একটি রশি দিয়ে, একটি সুতা দিয়ে এভাবে সেলাই করে নিব। এই যে এখন সুতাটি ধরে আমি উল্টিয়ে নিব ফিতাটি। দেখো বন্ধুরা, আমি ফিতাটি তৈরি করে নিলাম। এখন আমি দুটি ফুল তৈরি করব। এখানে এই যে কাপড়টি আমি একটি জর্জেট কাপড় নিলাম, কাপড়টি ভাঁজ করে এভাবে সেলাই করে নিলে দুটি ফুল তৈরি হয়ে গেল। এখন আমি পিছনের গলাটি জয়েন দিয়ে নেব। এখানে আমি একটি কাটমার দিয়েছিলাম, কাটমার বরাবর ফিতাটি রেখে এভাবে ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে, আটকিয়ে নিতে হবে ভালো করে। আমি আটকিয়ে নিলাম। দোনো সাইডের ফিতাটি একইভাবে লাগিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি একইভাবে লাগিয়ে নিলাম। এখন আমি একটি স্টিচ করে নেব, ভাঙা দিয়ে একটি স্টিচ করে নিতে হবে। পাশ থেকে আমি একটি স্টিচ দিয়ে নেব। বন্ধুরা, ব্লাউজটি কাটিংয়ের ভিডিও আমি আরেকটি ভিডিওতে দিয়ে দিলাম। ভিডিওটি বড় হবে তাই আমি দুটি ভিডিও করে নিলাম। এখানে আরেকটি ভিডিওতে আমি সুইংয়ের ভিডিওটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখন আমি শোল্ডারটি জয়েন করে নেব। এই যে দেখো, এভাবে শোল্ডারটি জয়েন দিয়ে নিতে হবে। যে আমি জয়েন দিয়ে নিলাম। এখন আমি সাইডে ফাড়ার সেলাইটি দিয়ে নেব। এই যে হাতাটি আমি পরে জয়েন দিয়ে নেব, ব্লাউজের হাতাটি পরে জয়েন দিয়ে নিলে ভালো হয়।
এই যে আমি দোনো সাইডে সুইং করে নিলাম। এখন আমি এখানে হাতার ফলস কাপড়টি আমি আগে লাগিয়ে নিয়েছি। এখন এখানে ভাঙা দিয়ে সেলাইটি দিয়ে নেব। ঠিক কাজ বরাবর ভাঙাটি করে নিতে হবে। এই যে দেখো, এই যে আমি ভাঙা সেলাইটি দিয়ে নিলাম। এই যে দেখো, এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন আমি ব্লাউজটি আটকিয়ে নেব, সাইডের সেলাইটি দিয়ে নেব। বডির সাথে মিলিয়ে বডির মাপ নিয়ে এখানে ফাড়াটি আটকিয়ে নিতে হবে, যাতে ছোট বড় না হয়। এখন আমি এটি বডির সাথে জয়েন করে নেব। এখানে তালপাটটা কাটা হয় নাই বন্ধুরা, আমি তালপাটটি কেটে নিলাম, হাতার তালপাটটি। যে দেখো, হাফ ইঞ্চি ধরে তোমরা কেটে নিতে পারো। এখন আমি এটি বডির সাথে জয়েন দিয়ে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। আমি বসিয়ে হাতাটি বসিয়ে এভাবে বডির সাথে ঘুরিয়ে সুইং করে নেব, যাতে ছোট বড় না হয়। এই যে সমান করে আমি সেলাই দিয়ে নিলাম। একইভাবে আমি দোনোটি হাতা লাগিয়ে নেব বডির সাথে। এই যে দেখো বন্ধুরা, দোনোটি হাতা আমি লাগিয়ে নিলাম। এখন আমি বোতামের ঘাটটি তৈরি করব। এখানে প্রথমে ঘাড়ের পাটটি আমি লাগিয়ে নেব। এই যে তোমরা এভাবে মাথাটা ভেঙে দেবে, এভাবে আমি ভাঙা দিয়ে দিলাম। এখন এভাবে উল্টিয়ে নেব। উল্টিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। যে উল্টিয়ে আমি সেলাই দিয়ে নিলাম, ঘাড়ের সাইডটি আমি তৈরি করে নিলাম। এখন বোতামের সাইডটি লাগাতে হবে। এখানে প্রথমে উল্টা সাইড থেকে আমি পট্টিটি জয়েন দিব। এই যে আমি উল্টা সাইডে পট্টিটি লাগিয়ে নিলাম। এখন বাও করে সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখো, এভাবে আমি একটি বর্ডার দিয়ে সেলাই করে নেব। এই সাইডে বোতাম লাগাতে হবে, বোতামের সাইডটি একটু বড় রাখতে হয়। এই যে দেখো, আমি সেলাই দিয়ে নিলাম। এখন নিচের বটনটি ভাঙা দিয়ে নেব। এই যে নিচের বটনটি ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। পেছনের পাটটি আমি কাজ বরাবর ভেঙে তারপরে সুইং করে নেব। যে দেখো, এই যে এভাবে সুন্দর করে বসিয়ে সুইং করে নিতে হবে। আমি ভাঙার সেলাইটি দিয়ে নিলাম, বটনের সেলাইটি। দেখো বন্ধুরা, ব্লাউজটি আমার সুইং করা শেষ। খুবই সহজে ব্লাউজটি আমি তৈরি করে নিলাম।